অবশ্যই, কারণ আমরা বারবারই বলি <clears throat> যে যদি রোগ হয় তার ট্রিটমেন্ট অবশ্যই আছে সে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এই ক্রনিক যেখানেতে ওয়ার্ডটা থাকে সেই পেশেন্ট হচ্ছে দীর্ঘদিন ধরে ভুগছে। এখন আমরা এটাতে অভ্যস্ত হয়ে গেছি এই কারণের জন্য যে আমাদের কাছে পেশেন্ট আসেই দু বছর, তিন বছর, চার বছর ধরে ভুগে সেই রোগটাকে আরও একটু স্টেজটাকে বাড়িয়ে তারপরে আমাদের কাছে আসে, এবং সেখান থেকে আমরা যখন ট্রিটমেন্টটা শুরু করি তখন ওনারা যেমন একটুখানি মেন্টালিও ওনারা একটু হ্যাঁ স্ট্রেস থাকে যে এতদিন ধরে উনি ভুগছেন, আদৌ এটা সারবে কি না।
স্ট্রেস থাকেন বহুদিনের একদম। হুম।
তো ওনারা কি করেন, চায় যে আমি যত তাড়াতাড়ি পারবো আমি সুস্থ হব। সেই জায়গায় দাঁড়িয়েই আমরা এই আমরা যেটা বারবার বলি যে আমাদের একটা টাইম বাউন্ড এবং রিপোর্ট বেস, কারণ পেশেন্ট নিজে বুঝছে যে ডে বাই ডে ওনার শরীরে যা যা প্রবলেম নিয়ে এসছে সেইগুলো কীরকম আছে, এবং তার সাথে সাথে পেশেন্ট রিপোর্টস দেখছে যে হ্যাঁ আমার এই প্রবলেম হয়েছিল, রিপোর্টসে এই এই জিনিস ছিল, এবং ট্রিটমেন্টের শেষে যখন আমরা রিপোর্টস করাচ্ছি তখন দেখা যাচ্ছে যে সেখানে সব প্যারামিটার নর্মাল, কিংবা যদি কারোর কিডনির সমস্যা হয়ে থাকে তার ইউরিয়া ক্রিয়েটিনিন একদম নর্মাল আছে এবং আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট একদম নর্মাল আছে। তো এই জায়গা থেকেই আমাদের লড়াইটা যে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেটাকে সারি এবং যে কমপ্লিকেশনগুলো নিয়ে আসে, কারণ যখন আসেন একটা রোগ নিয়ে আসে না। আজকে যে আমাদের এই সিকেডি নিয়ে আলোচনা, তো সিকেডি নিয়ে যখন পেশেন্ট আসছেন তখন কিন্তু শুধুমাত্র যে ইউরিয়া ক্রিয়েটিনিনটা বেড়ে আছে সেইটাকে নিয়ে শুধু আসছে না, তার সাথে সাথে কিন্তু অনেক রকম, কারণ দীর্ঘদিন ধরে ওনারা ট্রিটমেন্ট করেছে, দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম মেডিসিনস খেয়েছে, তার একটা সাইড এফেক্ট আছে, সেই সাইড এফেক্টগুলো ওনারা নিয়ে আসছেন। তার আমাদের কি করতে হচ্ছে, ওই টাইমের মধ্যেই যে টাইমটা আমরা শুরুতে বলে দিচ্ছি সেই টাইমের মধ্যে সেই কমপ্লিকেশনগুলোকেও ট্রিট করতে হচ্ছে এবং তার সাথে সাথে ওনার যেটা মেন রোগ সেটাকেও সারাতে হচ্ছে।